আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে গিয়েছিলাম বাংলাদেশ সামরিক মিউজিয়াম বা বাংলাদেশ military museum. এখানে দেখো আর্মিরা বসে আছে বন্দুক নিয়ে, এগুলো সব ডল। এখানে এসে আমার অনেক ভালো লেগেছে। আমার বাবা আর আমার ফুপ্পিরা এখানে আমাকে নিয়ে এসেছে। আমি আর আরশান অনেক মজা করেছি। আমার সাথে আবরাজ আর আধেও ছিল। আমি এখানে অনেক কিছু দেখেছি। মিউজিয়ামটা অনেক বড়, এটা এটাতে তিনটা ফ্লোর আছে। হাঁটতে হাঁটতে আমরা আমরা ঘুরে ঘুরে মিউজিয়াম দেখছিলাম। মিউজিয়ামে টিকিট কিনে এন্ট্রি করতে হয়। এখানে আমি অনেকগুলো বন্দুক দেখেছি, আর্মি, পুলিশ ওদের ইউনিফর্ম দেখেছি। সব কিছু আমার অনেক অসাধারণ লেগেছে। আমি প্লেন দেখেছি, জাহাজ দেখেছি, আর্মিদের গাড়ি দেখেছি, সুন্দর সুন্দর ম্যাপ দেখেছি। ম্যাপগুলা আমার অনেক ভালো লেগেছে। দেখো বন্ধুরা, কত বড় জাহাজ। জানো বন্ধুরা, আমাকে বাবা বলেছে এইখানে অনেক কিছু যুদ্ধে ব্যবহার করা হয়। এইখানে আর্মিরা যে বন্দুক দিয়ে দাঁড়িয়ে আছে, আমি একটুও ভয় পাইনি। আমি ঘোড়া দেখেছি, আর্মিদের ডল দেখেছি, বাবার হাত ধরে ঘুরে ঘুরে পুরাটা জাদুঘর, যেন আমরা নভোচারীর ড্রেস পরে ছবিও তুলেছি। এরপর আমরা দেখেছি থ্রি ডি জাহাজ। দেখে মনে হয় আমরা সত্যি সত্যি জাহাজে আছি। মনে হচ্ছে সমুদ্রের মাঝে আমরা ভাসছি। এটা আমার কাছে অনেক ইউনিক লেগেছে। আমি আর আরশান এটা দেখে অনেক এনজয় করেছি, ভয়ও পেয়েছি। মনে হচ্ছে পানিগুলো আমাদের উপর চলে আসবে। তোমরাও দেখো কত সুন্দর লাগছে। তারপর হঠাৎ দেখি পানিতে যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। অনেকক্ষণ যুদ্ধ দেখেছি, আরশান দেখেছে, আরশানেরও ভালো লেগেছে। দেখো আরশান চুপচাপ দাঁড়িয়ে আছে। তারপর রাতও দেখেছি, আবার সকালও দেখেছি। কত বড় মাছ দেখেছি। এরপর দেখেছি থ্রি ডি অ্যাকুয়ারিয়াম। এখানে কতগুলো ফিশ, বাবা আরশানকে নিয়ে দাঁড়িয়ে আছে, ফিশ দেখছে। এতগুলো ফিশ দেখে আমি ভেবেছি এগুলো সত্যিকার। বাবা আমাকে বলেছে এগুলো থ্রি ডি। বন্ধুরা, আমি অনেক এনজয় করেছি। তোমরাও অবশ্যই দেখতে যাবে জাদুঘর। দেখো কি সুন্দর লাগছে অ্যাকুয়ারিয়ামটা, ঝাঁকে ঝাঁকে মাছ ভেসে যাচ্ছে। দেখো আবরাজ থ্রি ডি বিচে দাঁড়িয়ে আছে।
আমিও দাঁড়িয়েছিলাম। এখন আমরা যাব থ্রি ডি মিউজিয়াম। দেখো মনে হচ্ছে বাঘ আমাকে আর আরশানকে খেয়েই ফেলবে। আমি এখানে অনেক ছবি তুলেছি। সাপ কুমির আমাকে খেতে আসছে। বন্ধুরা দেখো আমি পড়ে যাচ্ছি। আমি অনেক ফান করেছি, অনেক অনেক ফান করেছি। দেখো আমি হেঁটে হেঁটে অনেক কষ্টে ওই পারে যাচ্ছি। দেখো আমি পড়ে গিয়েছি। আরশানও এটা তো অনেক মজা করেছে। মামুনি আরশানকে ধরতে চাচ্ছিল। এরপর আমরা চাঁদে গিয়ে ছবি তুলেছি। দেখো কত বড় একটা ট্রেন। আমি তো ট্রেনকে একটা ঘুষিই দিয়ে দিয়েছি। আমরা অনেকগুলো গোল্ড কয়েন পেয়েছি। তারপর জলদস্যুর সাথে ফাইট করেছি। তারপরে জানো আমরা পান্ডার সাথে বসে গল্পও করেছি। দেখো বন্ধুরা, আমার বাসায় ডোরেমন, পিকাচু, অগি ঘুরতে এসেছে। আমি গোল্ড কয়েন নিতে চেয়েছি লুকিয়ে লুকিয়ে, বাবা বলেছে পচা কাজ। আমি সার্ফিং করেছি। আমাকে দুইটা বিড়াল লুকিয়ে রেখেছিল। তারপর আমি আর আয়াত ভাইয়া স্পেসশিপ চালিয়েছি। আমরা সবাই অনেক দৌড়াদৌড়ি করেছি, অনেক মজা করেছি। তারপর আমরা মিরর মেজে গিয়েছি। তা আমি অনেক ভয় পেয়েছি, মজাও করেছি। তোমরা অবশ্যই যাবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, কমেন্ট করবে।